বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ আজকের প্রধান অতিথি এবং আমার বিপ্লব দাদাকে আদাব এবং সহযোগী সংগঠনের সব নেতৃবৃন্দকে আমার সালাম, সহযোগী সংগঠনের সবাইকে আমার লাল গোলাপের শুভেচ্ছা। আমরা আজ এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আপনারা সবাই একটু করে লাল গোলাপে একটু করে ভোট দিবেন। জাকের পার্টি কি একটু আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন। এবং জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, আমাদের যেহেতু দেশ সোনার বাংলাদেশ, কিন্তু সোনার বাংলাদেশে একটা সোনার নেতা চাই, আমাদের জন্য যে ভালো চিন্তা ভাবনা করে এবং গরিব দুঃখী মানুষের জন্য যে পাশে থাকে, যে নেতাকর্মীর চিন্তা করে যে আমার নেতাকর্মীরা খাইলো কি না খাইলো সেই খোঁজ রাখে। কিন্তু অন্যান্য দলের নেতারা কি কোনোদিন কোনো নেতাকর্মীর খোঁজ নেয় যে আপনারা কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন কিনা? কিন্তু আমার মহান বান্ধব নেতা মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সেই নেতাকর্মীদের খোঁজ নেন এবং খাওয়া দাওয়ার খোঁজ নেন, আমরা কেমন আছি না আছি আগে খান তারপরে আমার সঙ্গে কথা বলেন। এইরকম মহান নেতা কি কোথাও আপনারা দেখেছেন? তাই আপনাদের বলতেছি, জাকের পার্টি পতাকার তলে আপনারা সমবেত হন। এবং হিন্দু ভাইদেরকে বলতেছে, এইখানে আমি এতদিন কখনো আসিনি, আমার মা সভানেত্রী অনেক এখানে এসেছে, আমাকে অনেক বলেছিল, আমার সময় হয়নি, আপনারা হয়তো আমাকে চিনেন না অনেকে, আমি আজ প্রথম আপনাদের দেখতেছি। কিন্তু আপনাদের একটা কথা বলে যাই যে মহিলা ফ্রন্টে মহিলা ফ্রন্টে আসেন, মা বোনদের আমি দাওয়াত দিচ্ছি, জাকের পার্টি মহিলা ফ্রন্টে যোগ দেন, ছাত্রী ফ্রন্টে যোগ দেন, ছাত্র ফ্রন্টে যোগ দেন। আমার ভাইদের বলে যায় যে আপনাদের ছেলে মেয়ে এবং বউদের সবাইকে, আমার জাকের ভাইরা অনেকে একা একাই আসে, এই জনসভাগুলোতে একাই আসে, তাদের বউদের নিয়ে আসে না, মেয়েদের নিয়ে আসে না। কেন? একজন করে যদি আমরা সবাই নিজ নিজ ঘর থেকে একজন পাঁচজন করে আসি, তাহলে আমাদের এইখানে রাখার জায়গা হবে না, মানুষের জায়গা হবে না। কিন্তু আমরা সবাই সেই ভুলটা করি। আপনারা সবাই নিজ নিজ নিজে ভালো বুঝলে তো হবে না, আমাদেরকে বউ বাচ্চা ছেলে মেয়ে সবাইকে নিয়ে জাকের পার্টি করতে হবে। এটা হলো আমার খাজা বাবা এবং আমার মেজো ভাইজানের হুকুম যে আমরা সবাই একসঙ্গে এই পতাকার তলে সমবেত হব এবং আগামী চলার পথগুলো সুন্দর এবং শুভময় হবে আমাদের সকলে। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল রইল জাকের পার্টিকে একটা সুযোগ আপনারা দিবেন এবং একটি করে গোলাপ ফুলে, পবিত্র গোলাপ ফুলে ভোট দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মহিলা ফ্রন্ট জিন্দাবাদ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সম্মানিত ভক্তবৃন্দ।